সেনাবাহিনীতে গুপ্তচর পাওয়া গেছে, আরডিএক্স পাচার করেছে সেনাবাহিনীতে, সে পুরুষ। এই মুহূর্তে আরো গুপ্তচরের গল্প আছে, পুরুষ, পুরুষের আলোচনা হবে। পুরুষ বিকিনি নেই, স্বল্প বসনা নেই, সুন্দরী মুখ নেই, ভালো ভালো ছবি নেই, সমুদ্রে স্নান করছে স্বল্প বসনা পরে ওই দৃশ্য নেই, লোক খাবে না, লোক হাঁ করে দেখবে। গুপ্তচর নিয়ে যতটা বেশ ভাববে তার চেয়ে দিয়ে সৌন্দর্য নিয়ে ভাববে। এই সৌন্দর্যের রহস্য কোথায় কোথায় আছে? মিনি পাকিস্তান তদন্ত করলে প্রচুর পুরুষ গুপ্তচর পাওয়া যাবে, হাইলাইট হবে না। ভারত মাতা কি জয়, ভণ্ডামি বলে সব আর কি। এরা জ্যোতি নিয়ে পড়ে থাকবে, জ্যোতির বিক্রি নিয়ে আলোচনা। আমার ঘেন্না লাগছে, টিভিটা খুলতে ঘেন্না লাগছে আমার। এ করলে পাক গুপ্তচর বন্ধ হবে? ঘরে গুপ্তচর পয়দা হচ্ছে, ট্রেনিং হচ্ছে। পাক গুপ্তচর না আমাদের মিনি পাকিস্তানে তৈরি হচ্ছে, ধরে ধরে দিচ্ছে। আর অন্য যে পুরুষ চররা, তারা যখন জাঙ্গিয়ে পরে ঘুরছিল ওটা দেখেনি কেন? কারণটা কি? তারা তো জাঙ্গিয়ে পরে ঘুরছিল বাইরে। পুরুষ চর, পুরুষ পাকিস্তানি চর। একটা জাতির না পছন্দ হলে না, এই থেকে না পার্থ চট্টোপাধ্যায়ের পয়দা হয়। সারাক্ষণ দেখছে তো এইসবগুলো জ্যোতির মতো দেখবে, দেখে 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 পার্থ চট্টোপাধ্যায় পয়দা হয়ে গেল। সে চর হলো কেন এতদিন লোক জানতে পারলো না, দিতে খুঁজছেন সেটা নীরবে চুপচাপ তদন্ত হবে। এই টিভিতে ওই করবে, কত দেখবে বাংলাদেশি লোকের ঢুকে বসে আছে। তথ্য দেওয়ার জন্য জ্যোতিকে লাগবে। আচ্ছা, কোথায় আমাদের কলকাতা এয়ারপোর্ট, হাওড়া সেতু, এটা বলার জন্য জ্যোতি লাগবে? আমার তো বাংলাদেশি চর জানা আছে, বাংলাদেশের লোক এখানে নাগরিকত্ব পেয়ে গেছে, বারাসাতে বাড়ি তৈরি করে বাস করছে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চুরি করে এখানে কিছু লোকের মধ্যে ভাগ করে খাচ্ছে। আমি লোককে চিনি, জানি। আমি বলছি কাজী মাসুম আখতার, আমাকে জিজ্ঞাসা করাও। সেই লোক ওই সব ছবি টবি তুলে এয়ারপোর্টে তো রোজ নামছে, সে ভালো করে ছবি টবি তুলে পাকিস্তানকে বাংলাদেশকে দেবে না, কি হয়েছে তাতে? হাজার হাজার লোক দিচ্ছে না। এটা কোনো বিষয়? একই যাত্রা পৃথক বলতে হতে পারে না। দেশের একটা ঐক্যবদ্ধ নীতি থাকা দরকার। যারা বাংলাদেশ থেকে এসে ভারতের কোণে কোণে ঢুকে গেছে, অবৈধভাবে খাঁটি করে বসে আছে, তাদের মধ্যে চর লুকিয়ে নিয়ে কে বললো? তাদের তো ভারতের প্রতি কোনো টান নেই, তাদের টান হতে পারে ইউনুসের প্রতি। এবার ইউনুস ইকুয়াল টু এখন নতুন পাকিস্তান তৈরি হয়েছে, নব পাকিস্তান, ওরা জুড়ে যেতে চায়। সব এক সেকেন্ডে ভারত দখল করে নেবো, কিছু তো দেখানো উচিত, নাকি চুপ করে বসে থাকবে হাতে চুরি করে? দেখছি তাই আছি আমরা। যদি রকেটে করে লুকি করে পরে এসে যদি কলকাতা দখল করে নেয়, গুলশান মে গুল খেলতে হ্যায়, আরে গুল খেলছে ওইদিকে জ্যোতি, এইদিকে গুলশান, অনেক জ্যোতি গুলশান করে দিয়েছে।
কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় রাতের অন্ধকারে সাতটি ড্রোন ঘুরে বেড়াচ্ছে।
স্বভাবতই ভারত এবং পাকিস্তান যুদ্ধর পর বা অপারেশন সিন্দুরের পর, যেখানে আমরা কিছুটা হলেও মনে করছি যে আমাদের এখন শান্তি বিরাজমান, ঠিক শান্তিপূর্ণ পরিস্থিতিতে কলকাতার আকাশে কোথা থেকে এলো, কেন এলো এতগুলো ড্রোন, এবং তার পাশাপাশি দু তিন দিন ধরে চলা একটি খবর, যে খবর স্বভাবতই সংবাদ মাধ্যমকে বিভিন্নভাবে নাড়িয়ে দিয়েছে, সেটি হচ্ছে ইউটিউবার জ্যোতি মালহোত্রা পাক গুপ্তচর সন্দেহে যাকে হরিয়ানার হিসার থেকে গ্রেফতার করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে আমাদের নিরাপত্তা, আমাদের সুরক্ষা তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং পদ্মশ্রী কাজী মাসুম আখতার। এই রকম ধরনের যারা গুপ্তচর, শুধুমাত্র জ্যোতি কি না তার পেছনে আরো অনেক রয়েছে যেগুলো আমাদের ধরা পড়লো না র্যাডারে, কি বলবেন আপনি?
আমি ভারতের কথা বলতে পারবো না। সাতাত্তর বছরে বাংলায়, আমি তো বয়স তো সাতাত্তর হয়নি এখন, অনুমান করে নিচ্ছি বাকিটা। পাক গুপ্তচর প্রচুর আলোচনার মধ্যে এসছে, পাক গুপ্তচর প্রচুর আলোচনা এসেছে, কিন্তু জ্যোতির মতো আলোকিত হয়নি, জ্যোতির মতো জ্যোতির প্রভা দেখাতে পারেনি। এর কারণটা কি? জ্যোতি তরুণী সুন্দরী, তাই তার বিক্রির ছবি আমরা দেখব। মানে পাক গুপ্তচরের সাথে বিক্রির ছবি যায় কোত্থেকে? মিডিয়া দেখাচ্ছে, লোক খাচ্ছে, তারপরে সে বিরিয়ানি খাচ্ছে কোথায় কোথায়, তারপর ওয়াশরুমের ছবিটা দেখবো, সে কোন ওয়াশরুমে বেশি হাত ধুয়েছিল, সুন্দরী বলে তার বিকিনিটা দেখাতে হবে, এবং সে কাপড়টা ছোট করে মানে স্বল্প বসনা হয়ে সমুদ্রে নদীতে স্নান করছে এটাও দেখাতে হবে, দেহ দেখাতে হবে, প্রদর্শন করতে হবে। এক ঢিলে দুই পাখি, একদিকে চরের গল্প, দুই তৃতীয় দিকে নারী শরীরের গল্প। আসলে বলতে খুব খারাপ লাগছে। ওয়াশরুমটা আলোচনাটা হচ্ছে না, একটু বুদ্ধিজীবী নিয়ে আলোচনা করতে হচ্ছে জ্যোতি কোন ওয়াশরুমটা ইউজ করেছিল, সেই ওয়াশরুমের টাইলসটা কিরকম ছিল, এই টাইলসের মধ্যে কোনো গুপ্তচর ছিল কিনা। আমি তো তালিকা দেবো এখন। গুপ্তচরের অভাব আছে? সেনাবাহিনীতে গুপ্তচর পাওয়া গেছে, আরডিএক্স পাচার করেছে সেনাবাহিনীতে, সে পুরুষ। এই মুহূর্তে আরো গুপ্তচরের গল্প আছে, পুরুষ, পুরুষের আলোচনা হবে। পুরুষ বিকিনি নেই, স্বল্প বসনা নেই, সুন্দরী মুখ নেই, ভালো ভালো ছবি নেই, সমুদ্রে স্নান করছে স্বল্প বসনা পরে ওই দৃশ্য নেই, লোক খাবে না, লোক হাঁ করে দেখবে, গুপ্তচর নিয়ে যতটা বেশ ভাবে তার চেয়ে দিয়ে সৌন্দর্য নিয়ে ভাবে। এই সৌন্দর্যের রহস্য কোথায় কোথায় আছে? মানে পাকিস্তানে কি গুপ্তচর বৃত্তি করেছে তার চেয়েও গুরুত্বপূর্ণ যে কি সৌন্দর্য রক্ষা করতে পেরেছে রে ভাই ব্লগার হিসেবে। আমার মনে হয় ওর জীবনে বিরাট শান্তি, প্রচুর আনন্দে আছে। যদি একবার আমার মনে পড়ে এই যে শিক্ষায় দুর্নীতি যে টাকা সংগ্রহ করা হতো, তাপসবাবু বলে একজন রয়েছেন, বিএড কলেজ ফলেজে কি সব দেখেন, ইনচার্জ নাকি, তিনি যে টাকাটা সংগ্রহ করতেন, করে ওটা কুন্তল শান্তনুকে দিতেন। মানে উনি নিজে স্বীকার করেছেন টিভিতে, আমি টক শোতে ছিলাম, আমার সঙ্গে অনলাইনে ছিলেন উনি, তাপসবাবু তার নাম। তো বললেন যে আমি কুন্তল শান্তনুর কাছ থেকে ওই কালীঘাটের কাকুর কাছে, আবার কালীঘাটের কাকুর জনৈককে দেবে, আবার সেই আলোচিত জনৈক আবার যাচ্ছে অ্যাম্বাসাডার হয়ে, আমি আর ব্যাখ্যা করতে পারবো না ভাই, কোন জনৈককে বলতে পারবো না। তো কুন্তল শান্তনু যদি টাকা বেড়ে দেয়, তার জন্য মধ্যিখানে একটা লোককে ঠিক করা হয়েছে, তার নাম গোপাল দলপতি। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। সে গোপাল দলপতি টিভিতে এসে বলছে আমার জীবন সফল। সে আবার সুন্দরী মেয়ে রেখেছে, হ্যাঁ, তার নাম হৈমন্তী, তার বাড়ি হচ্ছে হাওড়া টাউনে। আর ওএমআর সিট পাওয়া গেছে হাওড়া টাউনে ওই হৈমন্তীর বাড়িতে। এই যে শিক্ষকদের ওএমআর সিট ওখানে পাওয়া গেছে, রোদে শুকোচ্ছিল। আর কিছু কিছু পাওয়া গেছে বাঁকুড়া বীরভূমে, ওই আমাদের বুড়িমা ওই উনানে আগুন দিয়ে সব রান্না করে, তো দুধ গরম করছে, ওই ওই মাসির দিয়ে দুধ গরম করছে। এই হচ্ছে বাংলা। এরা সন্ত্রাসবাদী নয়, দেশের সন্ত্রাস সন্ত্রাস নয়। তো ওই গোপাল দলপতি টিভিতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিল, আমি এখনো সেই কথাটা ভাবি যে আমার জীবন বিরাট সফল। মানে তাকে যে অ্যারেস্ট করবে, সে যে চুরিতে ধরা পড়েছে, সে যে চিটিংবাজ, তাকে নিয়ে যে খিল্লি হচ্ছে, সেটা সে বুঝছে না। সে বুঝছে আরে আমাকে টিভি চ্যানেল কভারেজ করছে। এই একটা বিখ্যাত টিভি চ্যানেল, আমি হেসে লুটুপুটি বলছি আমার জীবন ধন্য, আমাকে টিভি চ্যানেল দেখাচ্ছে, এর চেয়ে আমার জীবনে এটা বড় সাফল্য। উনি টিউটর মাস্টার আর কি, টিউশন পড়াতে এক সময়। জ্যোতির কথা মনে পড়েছে, জ্যোতির জীবন ধন্য, পরিষ্কার কথা। আচ্ছা, এই যে ড্রোনটা পাওয়া গেছে, এই ময়দানের দিকে ড্রোন না, চারটে মোটা মনে হচ্ছে জ্যোতি ফু দিয়ে উড়িয়ে দিয়েছে, সব জ্যোতি করছে। আর গুপ্তচর নেই। আমি তো বলছি মিনি পাকিস্তান গুপ্তচর লুকিয়ে আছে। মিনি পাকিস্তান তদন্ত করলে প্রচুর পুরুষ গুপ্তচর পাওয়া যাবে, হাইলাইট হবে না, দেখতে সুন্দর না, পুরুষ পুরুষ চলবে না। আর বাঙালি বুদ্ধিজীবী, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, তারাও মেরুদণ্ডহীন। টিভিতে দু লাইন বলতে দেবে, টিভিতে দু লাইন বলতে দেওয়ার জন্য বাঙালি বুদ্ধিজীবী বিক্রি হয়ে যাবে। টিভিতে দু লাইন বলতে দিয়েছে, ওই জন্য পাগলা হয়ে যাবে। টিভিতে বলবে টকশোতে, এটা নিয়ে বিদ্রোহ করলে তো কাজী মাসুম আখতার হয়ে যাবে, তাহলে ডাকবে টিভি। আর একটা জনজাতিরা পচে গেছে পুরো একদম। এই করলে দেশের সুরক্ষার সুনিশ্চিত হবে। কাজী মাসুম আখতারকে যখন মেটে বসে রক্তাক্ত করেছিল এক হাজার জন মিলে, বারো জন পুলিশ অফিসের সামনে দেশের জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য, যারা মেরেছিল তারা তো দেশদ্রোহী, তারা তো পাকিস্তানে চর হতে পারে, ওই তো মিনি পাকিস্তানে, তাই ধরা হয়েছে, তাদের জেল হয়েছে, তাদেরকে জামিনযোগ্য ধারা দিয়েছে, তাদের বিরুদ্ধে এখনো মামলা করছে। একটা বঙ্গবাসী পাশে নেই। ভারত মাতা কি জয়।
ভণ্ডামি বলে সব আর কি। এরা জ্যোতি নিয়ে পড়ে থাকবে, জ্যোতির বিক্রি নিয়ে আলোচনা হবে। জ্যোতির বিক্রি হচ্ছে ভারতবর্ষের এখন ইম্পর্টেন্ট টপিক। জ্যোতি কি পড়েছে? আমার ঘেন্না লাগছে, টিভিটা খুলতে ঘেন্না লাগছে আমার। এ করলে পাক গুপ্তচর বন্ধ হবে? ঘরে ট্রেনিং হচ্ছে, আর পয়সার কোনো ধর্ম হয় না। আরডিএক্স পাচার করেছে, সে ধর্মে অমুসলমান ছিল, জ্যোতিও মনে হচ্ছে ধর্মে অমুসলমান, জানা না। ও তো পারভেজ মোশাররফের বোনের সাথে ঘুরে বেড়াচ্ছিল। আরে বাবা, রূপেরও কিন্তু গ্লামার আছে এগুলো। ও ওই সব লস্কর তৈবার ওখানে গিয়ে বিড়ি খাচ্ছে, লস্করের কাছে গিয়ে বিড়ি খাচ্ছে, পারভেজ মোশাররফের বোনের কাছে গিয়ে চা খাচ্ছে। আর এখানে কলকাতায় এসে কোনো একটা পলিটিক্যাল দল নেতার সাথে ছবি দেখলাম, তার কাছে এখানে গিয়ে বিরিয়ানি খাচ্ছে, আবার বিরিয়ানি খাচ্ছে ওর পাকসার কাছে। আমি অবাক হয়ে গেছি। আচ্ছা, ও স্নান করছে ছোট বিকিনি পরে, ওটা দেখাতে হবে টিভিতে? আমার তাহলে লজিক আসুন আপনি আলোচনা। আর অন্য যে পুরুষ চররা, তারা যখন জাঙ্গিয়ে পরে ঘুরছিল ওটা দেখেনি কেন? কারণটা কি? তারা তো জাঙ্গিয়ে পরে ঘুরছিল বাইরে। পুরুষ চর, পুরুষ পাখি, পাকিস্তানি চর। একটা জাতির না পছন্দ হলে না, এই থেকে না পার্থ চট্টোপাধ্যায়ের পয়দা হয়। সারাক্ষণ দেখছে তো এইসবগুলো, জ্যোতির মতো দেখবে, দেখে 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 পার্থ চট্টোপাধ্যায় পয়দা হয়ে গেল, সঙ্গে সঙ্গে অর্পিতা চলে এলো, সঙ্গে জেলে ঢুকে গেল, শিক্ষার বারোটা বাই ছেড়ে দিল। এই চরিত্রহীনতার জন্য, এই লজ্জাগিরির জন্য। আর মিডিয়া চায় তো কি করলি পাবলিকগুলো খাবে, পাবলিকগুলো রস খুব পছন্দ করে, রসালো গল্প দে, দে রসালো গল্প ছেড়ে দে। চ্যালেঞ্জ করছি, যদি জ্যোতি সুন্দরী মেয়ে না হতো, যুবতী না হতো, নিউজ হতো না, আলোচনা হতো কম কম হতো। জ্যোতির পাশে আরো লোকের নাম আসতো, ক্ষতি মতি হতি, আরো তো চর আছে, একটা চর নাকি পাকিস্তানি চর কি ভারতবর্ষে একটা শুধু জ্যোতি না? আমাকে বলুন, এটা ভর্তি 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 আছে। যারা ঘর সত্য বিভীষণ সব পাকিস্তানের চর, যারা কাজী বাবু থেকে বেরোচ্ছে পাকিস্তানের চর। আমি মনে করি ঘরের মধ্যে মেরে লাট করে দিচ্ছে। এই একটা তিলোত্তমা, ও চলবে ওখানে তিলোত্তমা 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 মিডিয়া বলেছে। আর আলিপুরদুয়ারে যে গরিব ঘরের আদিবাসী ঘরের বাচ্চা মেয়েটি, তাকে প্রথমে দায়িত্ব নিয়ে ধর্ষণ করলো, দায়িত্ব নিয়ে খুন করে পুড়িয়ে দিল, পরপর তিনটে মেয়েকে। ওই যখন তিলোত্তমা নিয়ে হয়ে যাচ্ছে, একটা নিউজ নেই। আচ্ছা বলুন তো, একই জাতীয় পৃথক বলুন না, আপনি বলুন, উত্তর দিন আমাকে। চল তিলোত্তমা হয়ে গেল কি আছে? তিলোত্তমার মতো ঘটনা তো প্রতি এক ঘন্টা একটা করছে। তিলোত্তমা অবশ্যই প্রতিবাদ করা যাবে। এত ভণ্ডামি করেছে, এত টাকা সংগ্রহ করেছে, কালেকশন পুরোটা জলে পড়ে গেছে। এখন হিরোর নাম হচ্ছে তো সঞ্জয় রায়, আমার চোখে হিরো হচ্ছে সঞ্জয় রায়, সে সবচেয়ে বেশি আলোচিত। পরবর্তীকালে টিকিট পেতে পারো, ও মনে হয় ওই জেল থেকে বেরিয়ে আসবে, টিকিট পেয়ে যাবে টিকিট। আর জ্যোতি টিকিট পাবে, পাকিস্তানের নাগরিক হয়ে যাবে, ওখানে এমপি হয়ে যাবে, অসুবিধা কি আছে? অত সুন্দরী মেয়েকে রাখা যায়? ফলে আমি পুরোটার মধ্যে ভাওতাগিরি খুঁজে পাচ্ছি। এই চারটে ড্রোন কে ছাড়লো দেখতে হবে, ওটা জ্যোতি ছেড়েছে কিনা। মানে পাকিস্তান একটা শক্তি, ভারত একটা শক্তি, মধ্যিখানে একটা শক্তির মধ্যে জ্যোতি, জ্যোতি একলাই চর হয়ে গিয়ে পুরো ভারত করিয়ে দিল। এই যে পহেলগাঁও সব জ্যোতি করে দিয়েছে, সব একলা করে দিয়েছে।
পাগলামি করে জায়গা পাইনি আর। মিডিয়ার এই পাগলামিগুলো বন্ধ করুক। আমি দেখছি সারাদিন ধরে জ্যোতিকে দেখাবে, আমি টিভি খুলতে পারবো না। আজকে ভারতবর্ষে কোনো, মানে বাংলায়, ভারতবর্ষে বলবো না, ভারতের অন্য কোথাও হচ্ছে বলে হয়তো মনে হয় না, কিছু কিছু হবে, ওদেরও তো ইচ্ছা হবে, একই রক্ত তো, কিন্তু বাংলা হচ্ছে এক নম্বরে। জ্যোতি চর্চা ভারতের মধ্যে এক নম্বর কে? হরিয়ানা না, যে পুলিশ গ্রেপ্তার করে সে নয়, বাংলা। আমি চ্যালেঞ্জ করে বলছি, জ্যোতি চর্চা ভারতে এক নম্বরে বাংলা। কোথায় গেছে, কোন ট্রেনে বসেছে, সেই ট্রেনের নাম্বার কি? আচ্ছা, কলকাতা ব্লগিং করলে তো সে আলটিমেটলি হাওড়া ব্রিজ দিয়ে যাবে, এটা কমন কথা একটা। সে ব্লগার, তাহলে কাজ। সে চর হলো কেন এতদিন লোক জানতে পারলো না, দিতে করছে সেটা নীরবে চুপচাপ তদন্ত হবে। এই টিভিতে ওই করবে, টিভিতে ড্রেস দেখাবে, ড্রেস। সমুদ্রে স্নান করার সাথে, স্বল্প বসনায় সমুদ্রে স্নান করার সাথে তার পাকিস্তানের চর বৃদ্ধি সম্পর্ক আছে বলতে হবে। যদি ভারতের খবর পাকিস্তানকে দেয়, তোকে ধরে তো পাকিস্তানের খবর ভারত দিতে পারে। এই লস্করটা কোথায় রে, একটু একটু থার্ড ডিগ্রি প্রয়োগ করবে, থার্ড ডিগ্রি বোঝো তো, অত সুন্দর মেয়েকে মারা যাবে, এটা দুশ্চিন্তা আর কি। এটা যা সুন্দরী করে দিয়ে মেরে দিলে আবার হিউম্যান রাইটস চলে আসবে তো, আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার এই লস্করের ঠেকটা বল, পারভেজ মুশারফের কাছে কবে গিয়েছিলিস, তোর সাথে কার কার কথা হচ্ছে, এইটা হচ্ছে কাজের কথা। ফলে জ্যোতিকে আবিষ্কার করে লাভ হয়েছে, ভারতের তত্ত্ব যা পাঠানো পাঠিয়ে দিচ্ছে, হয়ে গেছে। কলকাতায় কটা বোম পড়েছে কি জীবন বলবে আগামীতে, কত দেখবে বাংলাদেশি লোকের ঢুকে বসে আছে, তথ্য দেওয়ার জন্য জ্যোতিকে লাগবে। আচ্ছা, কোথায় আমাদের কলকাতা এয়ারপোর্ট, কোথায় আমাদের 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 হাওড়া সেতু, এটা বলার জন্য জ্যোতি লাগবে? আমার তো বাংলাদেশি চর জানা আছে, বাংলাদেশের লোক এখানে নাগরিকত্ব পেয়ে গেছে, বারাসাতে বাড়ি তৈরি করে বাস করছে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চুরি করে এখানে কিছু লোকের মধ্যে ভাগ করে খাচ্ছে। আমি লোককে চিনি, জানি, আমি বলছি কাজী মাসুম আখতার, আমাকে জিজ্ঞাসা করাও। সেই লোক ওই সব ছবি টবি তুলে এয়ারপোর্টে তো রোজ যাচ্ছে, সে ভালো করে ছবি টবি তুলে পাকিস্তানকে বাংলাদেশকে দেবে না, কি হয়েছে তাতে? হাজার হাজার লোক দিচ্ছে না, এটা কোনো বিষয়? এবার জ্যোতিকে পাওয়া গেল, ভালো হলো, সে ভারতে যা পাঠানো ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে। পাকিস্তানের তথ্যগুলো আর একটু টাকা দিয়ে দিই, জ্যোতি টাকা চায়, তার টাকা লাগবে, ভারত টাকা নাহলে মার দুটো মধ্যে দিতে হবে, তো বলবে না তো তাহলে। ফলে পাগলাই বন্ধ করুন, দেশটাকে ভালোবাসুন। দেশকে ভালোবাসলে ঘর শত্রু বিভীষণ থাকবে না। আর আমি মিডিয়া মিডিয়ার হৌকে ওঠা, তাতে জনগণকে না আসতে বারণ করছি। কত খেলা খেলবে মিডিয়া, মানে যেইটা নিউজ করাবে মিডিয়া করে দেবে, তবে সেইটা গুরুত্বপূর্ণ। আর যেটা নিউজ হবে, যেমন আমারটা নিউজ হয়নি, গোটা পৃথিবীতে নিউজ। আমার ঘটনা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, ইংরাজি, হিন্দি, টিভি চ্যানেল, খবর কাগজ ভর্তি, Washington Post, Hamilton Post, America সর্বত্র ছড়িয়ে গেল, শুধু বাংলা নিউজ। ভয়ে কুতকুত, ভগবান যারা কাউকে ভয় করি না, এগিয়ে রাখি, এগিয়ে থাকি, এক হাজার জন মিলে একজন প্রধান শিক্ষককে স্কুল চলাকালীন সময় হত্যা করছে, এটা নিউজ হয়? উত্তর দাও। কি বললাম? এক হাজার জন মিলে স্কুল চলাকালীন সময় একজন প্রধান শিক্ষককে বারো জন পুলিশ অফিসারের সামনে বা পুলিশের স্টাফের সামনে হত্যা করছে, মাথায় লোহার রড মেরেছে। এটা কি নিউজ? কি নিউজ? উত্তর দাও। যদি বাংলায় এটা নিউজ না হয়ে থাকে, আর তারা যদি ওই জ্যোতির বিকিনিকে দেখায়, ওটা গুরুত্বপূর্ণ। আমি ঠিক চালাচ্ছি। এইসব নোংরা লোকেদের জন্য চর তৈরি হয় বাংলায়, এদের থেকে সাবধান, এরাও হচ্ছে আসল চর। ধন্যবাদ।
কেন্দ্রীয় সরকারের অবৈধ বাংলাদেশি তাড়ানো তিরিশ দিন, ইতিমধ্যেই গুজরাট এবং মধ্যপ্রদেশ, হরিয়ানা, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় অবৈধ বাংলাদেশি বসবাসকারীদের বাড়ি ভাঙা হচ্ছে, তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গে কি একইভাবে অবৈধ বাংলাদেশিদের বাড়ি ভেঙে তাদের বাংলাদেশে তাড়ানো হবে?
একই যাত্রা পৃথক বলতে হতে পারে না, দেশের একটা ঐক্যবদ্ধ নীতি থাকা দরকার। যারা বাংলাদেশ থেকে এসে ভারতের কোণে কোণে ঢুকে গেছে, অবৈধভাবে খাঁটি করে বসে আছে, তাদের মধ্যে চর লুকিয়ে কে বললো? তাদের তো ভারতের প্রতি কোনো টান নেই, তাদের টান হতে পারে ইউনুসের প্রতি। এবার ইউনুস ইকুয়াল টু এখন নতুন পাকিস্তান তৈরি হয়েছে, নব পাকিস্তান, ওরা জুড়ে যেতে চায়, ওরা আগের মতো জুড়ে যাবে, একসাথে থাকবে। ওদের আবার ওই আড়াই পঁচিশ তিরিশ লক্ষ বাংলাদেশিকে আমেরিকা যতক্ষণ না সরি পাকিস্তান যতক্ষণ না মারছে, ওদের ঘুম ভাঙছে না। আবার প্রচুর মহিলাকে রেপ করতে হবে দায়িত্ব নেই, কিন্তু ওটা পাকিস্তানের সেনাবাহিনী করেছিল, দায়িত্ব সহকারে করেছিল, কয়েক লক্ষ রেপ, বেশি না। এরা তো অন্য রাজ্য থেকে বিতাড়িত হচ্ছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি নীতি আছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুটো হয়, একটা অনুপ্রবেশকারী, একটা শরণার্থী। যারা ধর্মের জন্য বাধ্য হয়ে অনেকদিন ধরে আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা গায়ের জোরে ঢুকে গিয়ে এই একটা জ্যোতি নিয়ে হই করছে, এরকম অজস্র চর হয়ে ঘুরে বেড়াচ্ছে, নজর রাখতে হবে। সেইটা ঠিক করার জন্য দিদির কি ভূমিকা? কোনো জায়গায় যদি মানবিকতা, মানবাধিকার লঙ্ঘন হয়, দিদি প্রতিবাদ করতে পারে, সে যে যেই হোক। অন্য দেশের লোক থাকলেও তাকে খুন করে দেওয়া যায় না, তাকে তুলে নিয়ে ফেলে দেওয়া যায় তার দেশে। কিন্তু বাংলার ক্ষেত্রে নীতি কি? বাংলা, আসাম, ত্রিপুরা, এই তিনটে জায়গায় তো বেশি তারা ঢুকেছে, তারা তো বাঙালি, ওপার বাংলার লোক। বাংলাদেশ যখন বড় বড় কথা বলছে, সব এক সেকেন্ডে ভারত দখল করে নেবো, কিছু তো দেখানো উচিত, নাকি চুপ করে বসে থাকবে হাতে চুরি করে দেখছি দেখছি করবে নাকি? ফলে আমাদের মহারাষ্ট্র সরকার, গুজরাট সরকার, বা রাজস্থান সরকার বা দিল্লি সরকার তাদের সাথে কথাবার্তা বলে বাংলাদেশের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে যারা লুকিয়ে আছে তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিক এবং কেন্দ্রীয় বাহিনী কোথায় কিসব আছে, এই যে আমাদের গোয়েন্দা বাহিনীগুলো সেই নজর দিক এবং সেদিকে ধ্যান দিক মমতা ব্যানার্জি, সেদিকে নজর দিক। অভিষেককে পাঠানো হবে কিনা ইউসুফ পাঠানকে পাঠানো হবে এই আন্তর্জাতিক এই লিয়াজো মেনটেন করতে, কূটনৈতিক দৌত্য, ওইটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ বাংলায় অশান্তি হচ্ছে কিনা। জ্যোতি এসে গেল আর প্রদর্শন করলো সুন্দর একদম রং ঢং, ওটা নয়, অজস্র চর লুকিয়ে আছে কিনা অন্তত মিনি পাকিস্তানে। ভারত তো যুদ্ধ করেছে বিগ পাকিস্তানের সাথে, মিনি পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে কি মাসুম আখতারকে করতে হয়েছিল এক সময়। ধন্যবাদ।
শেষ প্রশ্ন হচ্ছে যে সেভেন সিস্টার্স এবং চিকেন নেক নিয়ে বাংলাদেশ ভয় দেখাচ্ছে, তো এই পরিস্থিতিতে কতটা সুরক্ষিত সেভেন সিস্টার্স বা চিকেন নেক?
মানে বাংলাদেশ ভয় দেখাচ্ছে, পিপিলিকা ডানা গজায় মরিবার তরে। ওদের ভয় দেখিয়ে আলোচনা করলে আমার না লজ্জা লাগবে। ওরা সেই রকেটে করে লুকিয়ে পড়ে সে ভয় দেখাবে না, সব দখল করে নেবে। বাবা, বাংলাদেশের জন্য প্রচুর চিন্তায় আছি আমরা। যদি রকেটে করে লুকি করে পড়ে এসে যদি কলকাতা দখল করে নেয়, ফলে এটা আমাকে প্রশ্ন করবেন না প্লিজ। শুধু একটা কথা বলবো, তোরা বক বক করবি না ভাত খেয়ে বাঁচবি? কিন্তু ভাতে মরে গেল। ভারত যদি এন্টায়ার বাণিজ্য বন্ধ করে দেয়, আমি বলছি ইউনূস সাহেবকে লুকি পরে এসে পায়ে ধরতে হবে, ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি। বাংলাদেশের লোকই ওকে পিটিয়ে শেষ করে দেবে, কারণ খেতে পাবে না। কারণ পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে পেটের ধর্ম, খিদের ধর্ম। ওই চালের দাম যখন চারশো টাকা কেজি হয়ে যাবে, চিনির দাম যখন দুশো টাকা কেজি হয়ে যাবে, দাঁড়াতে পারবে না। দেশটা বাঁচুক, দেশটা এগোচ্ছিল, জিডিপি বেড়েছিল দেশটার, দেশটা পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল ছিল। এখন কি ওই তুরস্কের উপর নির্ভরশীল হবে নাকি? তুরস্ক থেকে আসবে মাল, ক্যারিং চার্জ কত লাগবে? তুরস্কে তো কত মাল হয়, আর ভারত ভারত কত মাল দেয়? কোথায় আসবে নাকি ওই গাজা থেকে পাঠাবে? কোথেকে আসবে? কে দেবে? কি খাবার কে দেবে? শ্রীলঙ্কা দেবে? কিভাবে দেবে? সিস্টেমটা কি? আর শ্রীলঙ্কা তো নিজে দেউলিয়া হয়ে গেছে, একটা দেউলিয়া দেশ একটা দেউলিয়া দেশকে সাহায্য করবে? ছি, আমি ইউনূস সাহেবকে বলি, আপনি নোবেল পেয়েছেন না, প্রচুর জ্ঞানী লোক, কিন্তু আপনার কে গরম খাওয়াচ্ছে? মোদিজির সাথে বসুন, আলোচনা করুন, ওখানে মৌলবাদকে ধ্বংস করুন। আর পাকিস্তানের যে বিষাক্ত বীজ লুকিয়ে আছে ধরুন আর ফাঁসিতে লটকে দিন, তবে দেশটা বাঁচবে। ধন্যবাদ। গুলশান মে গুল খিলতে হ্যায়, আরে গুল খিলছে, ওইদিকে জ্যোতি, এইদিকে গুলশান, অনেক জ্যোতি গুলশান করে দিয়েছে, তৈরি করা যাবে জন্য। যত অবৈধতা, চোরাচালানকারী, খুনি, মস্তান, গুন্ডা, তোলাবাজ, তাদের থাকার জায়গা কোথায়? গুলশান কলোনি। ওরা বলছে আমরা পাকিস্তান বাংলাদেশ থেকে এসেছি, বুক ফুলে বলছে, ওরা আমাদেরকে সব জাল টাল করে দিচ্ছে।
জাল আধার ফাধার করে দিচ্ছে। এই জাকির ভালো আছিস? জাকির কিন্তু খুব ভালো আধার কার্ড তৈরি করতে পারে। সে রত্না বলছিল তৃণমূলের নেত্রী, মনে পড়ে? জাকির করে দেবে, বলে জাকির সব বাংলাদেশ থেকে লোক এলেই তাকে সব আধার করে দেবে। সে রত্নাও জেলে যায়নি আর জাকিরও জেলে যায়নি। দুধের গাইরা কিন্তু জেলে যাবে না, বারোটা আছে। পরিষ্কার বলে রাখছি, তোমরা হয়ে করবে, সবাই জেলে যাবে, দুধের গাইদের ছাড়। কারণ এদেরকে সম্মান দেওয়া যাবে না, জেলেও ওখানে বাঁচাতে হবে তো, তাহলে চলবে করতে পার্টিটা। গুলশান কলোনিতে একটু ছানবিন করবেন কি, জ্যোতি পেয়ে যাবেন। চারিদিকে দেখুন আলো জ্বলছে, জ্যোতির আলো। মিনি পাকিস্তান গুলশান কলোনি একটু ঘুরে আসুন না, একটা নয়, একটা নিয়ে ওই করছে কেন, মানে একটা বাজার নিয়ে আমার অনেক পাবেন। দেশটাকে ভালোবাসলে দেশের শত্রুদের ঠিক খুঁজে পাওয়া যায়, আর ভালো না বাসলে পার্থ চট্টোপাধ্যায় হওয়া যায়। ধন্যবাদ।